বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঝিনাইদহে বিএনপির দোয়া মাহফিল।
আপনার গাড়ি থাকা সবকিছু ব্যবস্থা করে দেওয়া।
সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঝিনাইদহে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত এই মাহফিলে দলীয় নেতাকর্মীরা অংশ নেন। একই অনুষ্ঠানে জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদ হায়দার আলী হাদুর রুহের মাগফিরাত কামনাও করা হয়। সোমবার পহেলা ডিসেম্বর বাদ মাগরিব Jhenaidah প্রেসক্লাব চত্বরে শহীদ হায়দার আলী হাদু স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ফাউন্ডেশনের সভাপতি সৈয়দ মনিরুল ইসলামের সভাপতিত্বে দোয়া মাহফিল সঞ্চালনা করেন জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাশার বাসী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ।
কথা বলার মতো শক্তি আমাদের এখন আর নাই। আসলে
অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহেদুজ্জামান মনা, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান, মুন্সি কামাল আজাদ পান্নু, আনোয়ারুল ইসলাম বাদশাহ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক
করার সুযোগ হয়েছে। আজকে নেত্রী অসুস্থ,
মানুষ কত জনপ্রিয়, যখন মারা যায় আসলে আমাদের হাজু ভাইয়ের মৃত্যুবার্ষিকী
আব্দুল মজিদ বিশ্বাস, এম শাহজাহান আলী, সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু, জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনক, জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক সাকিব আহমেদ বাপ্পি, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মিলু প্রমুখ।
দোয়া করবেন এই প্রত্যাশা করে সবাইকে আন্তরিক অভিনন্দন।
দোয়া ও মোনাজাত পরিচালনা করেন Jhenaidah হাটখোলা জামে মসজিদের খতিব মাওলানা বাহারুল ইসলাম। এ সময় বেগম খালেদা জিয়া দ্রুত রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় বিশেষ দোয়া করা হয়। পাশাপাশি প্রয়াত যুবনেতা শহীদ হায়দার আলী হাদুর রুহের মাগফিরাত কামনাও করেন উপস্থিত নেতাকর্মী ও মুসল্লিরা।
আমাদের বড় ভাই এখানে আছেন।
মোনাজাতের মাধ্যমে মাহফিলের আনুষ্ঠানিকতা শেষ হয়।
উনি উনিশশো চুরাশি সালের সাতই নভেম্বর দলের দায়িত্বভার গ্রহণ করেন। দীর্ঘ চল্লিশ একচল্লিশ বলে বছর উনি সভাপতির দায়িত্ব পালন করেছেন, দলটাকে সুসংগঠিত করেছেন। এই দলের সমস্ত নেতাকর্মীকে এক জায়গায় নিয়ে আসছেন। আমরা দীর্ঘ সময় ধরে ওনার সাথে বা ওনার অধীনস্থ হয়ে আমাদের রাজনীতি করার সুযোগ হয়েছে। আজকে নেত্রী অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব। আল্লাহ তার রহমত দান করুক, তার রহমতের একটি কোণার থেকে অন্তত তাকে একটু রহমত করুক, অন্তত তার জীবন ভিক্ষা দেখে এই জীবন মরণ সন্ধিক্ষণে এই দেশের প্রয়োজনে ওনার খুব প্রয়োজন। কারণ উনি যখন পাঁচটা দলের সাথে যখন যদি বসেন, কথা বলার সুযোগ যদি আল্লাহ তাআলা করে দেন, উনি যদি তাড়া মেরে বলেন যাই তোমরা থামো, এটা করতে হবে, সবাই শুনবে। আজকে সবাই তার জন্য দোয়া করছে। এই সন্ধিক্ষণে এই আল্লাহ তাআলা তুমি তাকে রক্ষা করো, আল্লাহ তার জীবন ভিক্ষা দাও, আল্লাহ তার সুস্থতা দান করো, আল্লাহ।
একটা শ্বাসরুদ্ধকর অবস্থা Bangladesh এর মানুষ আজ তিন দিন যাবত অতিবাহিত করছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া কত বড় মাপের মানুষ, কত জনপ্রিয়, এদেশের মানুষ তিনাকে কত ভালোবাসেন। যদি তিনি এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এই অবস্থায় না পৌঁছাতেন তাহলে হয়তো আমরা বুঝতে পারতাম না। তার চরম শত্রু যারা ডায়াসে দাঁড়িয়ে মাইক হাতে করে যারা খালেদা জিয়ার বিরুদ্ধে বিভিন্ন সময় বক্তৃতা করেছেন, তারাও আজকে খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করছেন।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনারা জানেন অত্যন্ত অসুস্থ। সারা Bangladesh এর লোক আজকে সমস্ত দল মত নির্বিশেষে আজকে তার জন্য দোয়া করছে। আপনারা সবাই প্রাণ খুলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব এবং আমাদের আগামী দিনে আমাদের যে সাবেক জেলা বিএনপির সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, Jhenaidah বিএনপির উন্নয়নের কারিগর আমাদের মশিউর ভাইয়ের জন্য আমরা দোয়া করব। এবং আমরা সবাই আমরা হায়দার আলী হাজুর মতো যেন এত পরিপূর্ণ মুসলমান হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ সালাতে আদায় জামাতের সাথে আদায় করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
কেমন যেন একটা বুকের উপরে একটা পাথর চাপা মতো আছে। খালেদা জিয়া এর আগে অনেকবার অসুস্থ হয়েছেন, কিন্তু আমার কখনো এমন মনে হয়নি যে উনি আর ফিরে আসবেন না। কেন জানি এমন মনে হচ্ছে যে এইবার বোধহয় ম্যাডামকে হারিয়ে ফেললাম আমরা, এরকম মনে হচ্ছে। তো হাদু ভাই অবিনশ্বর শক্তি জাতীয়তাবাদের। হাদু ভাইয়ের সাথে আমার হাজারো স্মৃতি। আমি শুধু এতটুকু বলবো, উনি ভালো মানুষ ছিলেন। একটা ভালো মানুষের যতগুলো জ্ঞান, প্রজ্ঞা, মেধা, কর্মকাণ্ড থাকা দরকার, আল্লাহ ওনার মধ্যে সব কিছু দিয়েছিলেন। তো আমি শুনেছি জানাজা ইমাম সাহেবরা ঘুরে দাঁড়িয়ে বলে, এই মৃত ব্যক্তি কেমন ছিল? যদি নাকি সবাই হাত তুলে বলে যে ইনি ভালো মানুষ ছিল, তাহলে উনি নাকি জান্নাতে যান। এখানে আমরা সবাই আছি, আমি সবার কাছে আমি বলবো যে আমরা সবাই একবার হাত তুলে বলি, হাদু ভাই আমাদের কেমন মানুষ ছিল। এইটা যদি সত্যি হয়, মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা, আল্লাহ তুমি আমাদের হাদু ভাইকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো, জান্নাতের সুউচ্চ মাকাম দান করো, তার ত্যাগকে তুমি গ্রহণ করো, কবুল করো, তার শহীদি মর্যাদা দাও। এই কথা বলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হবেন এই প্রত্যাশা রেখে দোয়া করে আমার কথা শেষ করছি।
ছাত্র সমাজকে সংগঠিত করেছিল। তৎকালীন তৎকালীন সরকার বিরোধী আন্দোলনের রাজপথের অগ্র সৈনিক ছিলেন শহীদ হায়দার আলী হাদু। হাদু আমাদের আবেগের জায়গা।
মৃত্যুর আগ পর্যন্ত একজন খাঁটি মুসলমান হিসেবে মশিউর রহমান সহ আমাদের দলের যে সকল নেতাকর্মী নিহত হয়েছেন তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
যৌবনকাল থেকে শুরু করে আজকে এই বৃদ্ধকাল পৌঁছে গেছে। চল্লিশ পাঁচচল্লিশ বছর যারা আমরা রাজনৈতিক মাঠে আছি, আমাদের মা আমাদের রাজনৈতিক অভিভাবক আজকে জীবন মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। আমাদের আজকে যেমনভাবে মুখে হাসি নেই, ব্যক্তিগত জীবনে রাজনৈতিক জীবনে আমাদের আজকে আমরা দিশেহারা হয়ে পড়েছি। প্রতিক্ষণ আমরা অপেক্ষায় আছি কখন খালেদা জিয়ার সুসংবাদটা আমরা পাবো। এইখানে আসার আগেও আমি একটু দেখার চেষ্টা করলাম, শামসুজ্জামান দুদু ভাই একটা অনুষ্ঠান করছেন। কিছুক্ষণ আগে আর এক জাতীয় নেতা আমাদেরকে ব্রিফিং দিলেন, ক্রমেই খালেদা জিয়ার অবস্থা অবনতির দিকে যাচ্ছে। আল্লাহ না করুক, হয়তো আমরা আমাদের মাঝে আমাদের নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, আপোষের নেত্রী, যিনি অল্প বয়সে স্বামী হারা হয়েছেন, যিনি অল্প বয়সে সন্তান হারা হয়েছেন, যিনি কখনোই বাংলার রাজনীতির সাথে বেইমানি করেন নাই, সেই নেত্রী আমাদের মাঝ থেকে হয়তোবা দূরে সরে যাচ্ছে।
অনেকেই বলতো হাদুর আকসাটা, হাদুর সামনে কথা বলা যায় না, কিন্তু আমি দেখেছি যে আমি যখন যেটা বলেছি সে কিন্তু সেই কাজটাই করেছে। সে এই দলের জন্যে জীবন ত্যাগ স্বীকার করেছে। সেই কারণেই আমরা সৃষ্টিকর্তার কাছে হায়দার আলী হাদুর আত্মার মাগফিরাত কামনা করব এবং এবং তাকে যেন বেহেশতের সর্বোচ্চ মকাম সৃষ্টিকর্তা দান করেন, এই কথা বলেই এই দোয়া চেয়ে এই সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কথা বলার মতো শক্তি আমাদের এখন আর নাই। আসলে এই দিনগুলো যে কিভাবে কাটছে একমাত্র আল্লাহ জানে। প্রতি মুহূর্ত প্রতি সময় আমরা খুব কষ্টের সাথে দিন অতিবাহিত হচ্ছি। আমি সম্ভবত আমি আজকে আসরের নামাজ আদায় করেছি ফুরফুরা শরীফের একটি মসজিদে। সেখানে আমাদের নেত্রী আমাদের জন্য দোয়ার জন্য আমি ফুরফুরা শরীফের হুজুর আমাদের যিনি ইন্ডিয়া অবস্থান করেন তার কাছে দোয়ার উদ্দেশ্যে গেছিলাম।
আসলে সব জায়গায় সমস্ত মানুষের মাঝে আমাদের নেত্রীর জন্য দোয়া হচ্ছে। আপনাদের এখানে যারা আছেন, আকুতি অনুরোধ করব, আপনারা তাহাজ্জুদ পড়ে দোয়া করেন, ঈশা পড়ে দোয়া করেন, সার্বক্ষণিক তার জন্য দোয়া করেন। আপনাদের কার দোয়াই আল্লাহ কবুল করে যদি আমাদের নেত্রী আমাদের মাঝে এই দেশের এই সংকটময় মুহূর্তে খুবই প্রয়োজন, এই দেশের জন্য অত্যন্ত প্রয়োজন, তার জন্য দোয়া করেন।
সম্মানিত উপস্থিতি, আমরা একটা ক্রান্তিকালে এসে দাঁড়িয়েছি। আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিন ভারতের পারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সে খুবই অসুস্থ। আমরা অন্তর থেকে, দিল থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। আমাদের শহীদ হায়দার আলী হাদু ভাই, আসলে উনি দিনের বড় আর দুনিয়ার বড়। আসলে উনি দিনেরও বড় ছিল, দুনিয়ারও বড় ছিল। দুনিয়ার বড় চেয়ারম্যান, এমপি, মেম্বার, এরা হচ্ছে দুনিয়ার রাজনীতিবিদ, এরা হচ্ছে দুনিয়ার বড়। তো হাদু ভাই এই দুনিয়ার জীবনে উনি ক্লিনিক করেছেন, ক্লিনিক করেছেন আসলে মানব সেবার জন্য।